আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। প্রিয় দর্শক, আমরা যারা বাংলাদেশে আছি তারা কিন্তু এখন খুব আতঙ্কের ভিতরে আছি। এই যেন একটি মরুর বুকে এক ফোঁটা জল। কারণ হলো, দেখেন আমাদের কিন্তু বাংলাদেশে কিন্তু প্রায় 20 থেকে 25 দিন ধরে কিন্তু আজকে কোটা আন্দোলনের সব কিছু চলতেছে। এখন হয়তো ঢাকা শহরে বিভিন্ন এলাকায় বড় বড় যে সমস্ত এলাকাগুলো আছে সে এলাকাগুলোর ভিতরে কিন্তু কারফিউ জারি করে দিয়েছে। এখন আমাদের প্রায় 7 দিন ইন্টারনেট কানেকশন বন্ধ ছিল, সেই ক্ষেত্রে ভিডিও দিতে কিন্তু পারি নাই। বাংলাদেশের যে যে বাইরে আছেন তারা কিন্তু কেউ ভিডিও দিতে পারে না। তো এখন আজকে গতকাল থেকে আমি কিন্তু আমার চ্যানেলে ভিডিও দিয়েছিলাম, আপনারা দেখছেন। গতকালকে আমার ইন্টারনেট ছিল, কারণ গতকালকে সীমিত আকারের কিন্তু ইন্টারনেট ছিল, ফাইবার নেটগুলো যেগুলো আছে, ওয়াইফাই নেটগুলো। তো আমার বাসায় যেহেতু ওয়াইফাই আছে সেক্ষেত্রে আমি ইন্টারনেটটা পেয়েছি। আজকে আপনাদের জন্য অল্প বাজেটের ভিতরে আপনি করতে পারবেন এটা, এবং বেশি বাজেটের ভিতরে এরকম একটি বাড়ি করতে পারবেন। এরকম একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে কিন্তু আপনাদের জাস্ট একটি আইডিয়া পাবেন। অল্প বাজেট হলো যেমন আপনারা সিম্পল আকারের 4 বেডরুমের বাড়ি করতে পারবেন। এই বাড়িটাই একদম সিম্পল ডিজাইনে, ধরেন এখানে যে ডিজাইনগুলো আছে সেই ডিজাইনগুলো বাদে। আর বেশি বাজেটে করতে পারবেন, যেমন আপনার এই বাড়িটি যে অবস্থায় আছে সেই অবস্থায় কিন্তু করতে পারবেন। চাইলে আপনারা এই যে উপরের যে তিন চালের ডিজাইনগুলো আছে, তারপর আপনার উপরে ছাদের উপরে দেখেন রেলিংয়ের ডিজাইনগুলো আছে খুব অসাধারণভাবে। কারণ এখানে নিচে যে আপনার ব্যালকনির দেয়ালটা আছে সেই দেয়ালে কিন্তু টাইলস করা হবে, তা সেখানে হলো প্লাস্টার করা হয় না। আর এখানে আপনার টোটাল যেই খরচটা হয়েছে সেটাও বলবো, আর এখানে কোন কোন জায়গায় কী কী লেগেছে সেটাও বলবো। এখানে হলো আপনার টোটাল যেহেতু আরসিসি ফাউন্ডেশন দেওয়া, তিনতলা ফাউন্ডেশন দেওয়া, এখানে হলো রড ব্যবহার করা হয়েছে হলো 16 মিলি। আর আপনার ইট যেটা আপনার গাঁথনির জন্য সেটা আপনার 26,000 খরচ হয়েছে নাম্বার ইট। আর পিকেটের জন্য আপনার আরও এরকম একটি বাড়ি করার জন্য আমাদের যে সিমেন্ট 12,000 সিমেন্ট হলো এখানে, যেহেতু এখানে 1400 স্কোয়ার ফিট শুধু ছাদ, ব্যালকনি সহ 1400 স্কোয়ার ফিট হলো আপনার ছাদ।
সেই ইটের খোয়ার প্রয়োজন হয়েছে।
তো এখানে এই ছাদে আপনার যে সিমেন্ট গিয়েছে সেই সিমেন্ট হলো আপনার 130 বস্তা সিমেন্ট গেছে শুধু ছাদের জন্য। যেহেতু এটা আপনার স্ল্যাব ছাদ, কনসাল ছাদ আপনারা বলতে পারেন। আর টোটালি আপনার এখানে সিমেন্ট একদম বেস থেকে শুরু করে টোটালি আপনার সিমেন্ট গেছে আপনার 570 ব্যাগের মতো, একদম কমপ্লিট এখানে যে পর্যন্ত কাজ আছে। তাহলে সাদা বালি, সিলেকশন বালি সেটাও প্রয়োজন। পাকশি বালি যেটা দিয়ে আপনারা প্লাস্টার করেন সেটা আপনাদের 2000 ফিট বালি নিচ থেকে একদম শুরু পর্যন্ত হলো আপনার 2200 ফিট বালুর প্রয়োজন হয়েছে। আর আপনার সিলেকশন বালু যেটা আপনারা পাথর বালু বলেন সেটা আপনাদের 400 ফিট প্রয়োজন হয়েছে। এভরিথিং শেষ। তো টোটালি এই বাড়িটা আপনার কত টাকার মতো খরচ হয়েছে? এখানে মিস্ত্রি মজুরি এসেছে এবং বাকি যেই মালামালগুলো টোটাল 23 লক্ষ টাকার মতো খরচ হয়ে গেছে এই পর্যন্ত। প্রিয় দর্শক, আমাদের কাছে যদি এরকম ভিডিও আপনারা প্রতিদিন চান তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি থেকে লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটা অবশ্যই বাজায় দেবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, সেটি হলো মুক্তিযোদ্ধা কোটা আন্দোলনের জন্য যারা যারা আন্দোলন করেছেন কিংবা এখন দেখেন বাংলাদেশ সরকার যেটা সিদ্ধান্ত দিয়েছে আপনারা সেটাই মেনে নিয়েন, কারণ সময় এমন একটা জিনিস সেটা কিন্তু বলে আসে না। এখন আপনাদের সমস্যা ওনারা বুঝতেছে না, আবার এক সময় ওনাদের সমস্যা হবে আপনারা বুঝবেন না, কারণ এগুলো আপনাদের জন্য হলো সাধারণ মানুষের ভোগান্তিতে পড়তে হইতাছে, ঘর থেকে বের হইতে পারতেছে না। আপনারা সবাই দয়া করে যারা শিক্ষার্থী না তারা কিন্তু আন্দোলনে নামবেন না। আর এখন থেকে সরকার যেটা সিদ্ধান্ত দিচ্ছে সেটাই মেনে নেওয়ার চেষ্টা করবেন।
প্রিয় দর্শক, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি শাহিন। আসসালামু আলাইকুম।